বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে শুনতেছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটা ছোট্ট একটা পেজের ওনার। আমার পেজের নাম হচ্ছে দেশি ট্রেন্ড। দেশি ট্রেন্ড টোয়েন্টি লিখে সার্চ দিলে আমার এই পেজটা আপনারা দেখতে পাবেন। আর দয়া করে একটু ভিজিট করবেন আমার পেজের। এই যে এটা হচ্ছে কভার ফটো, কভার ফটো এবং লোগোটা একটু দেখাইয়া দিচ্ছি। দেশি ট্রেন্ড টোয়েন্টি লিখলে আমার এই পেজটা আসবে। আমার পেজটা দয়া করে একটু ভিজিট করবেন। আমার পেজের মধ্যে আমাদের কালেকশনগুলো হচ্ছে sari, three piece, two piece, one piece, panjabi, maxi এবং খিমার। যদি আপনাদের পছন্দ হয় লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে একটু সি ফার্স্টটা অন করে রাখবেন, তাহলে আমাদের সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটু সুন্দর একটা এমব্রয়ডারি কুর্তি। মেটেরিয়ালসটা হচ্ছে চায়না লিলেনের, আর হচ্ছে আপনার কামিজ স্টাইলের কুর্তি, খুবই রিজনেবল প্রাইস এবং ফুললি এমব্রয়ডারি। এটা একটা বুটিক্স আইটেম, এটা একটা বুটিক্স আইটেম। এটা হচ্ছে আপনার হাতাটা লং হাতা, আপনার নিকটা প্রত্যেকটারই নিক হবে আপনার কলার স্টাইল। কলার স্টাইলের মধ্যে হচ্ছে ফুললি এমব্রয়ডারি প্রত্যেকটা, এখানে কোনো প্রিন্ট নাই আপুরা, যা কাজ দেখবেন সমস্ত হচ্ছে এমব্রয়ডারি। হাতাটা হবে লং, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবল। আপনাদের যার যে সাইজটা লাগবে মেনশন করে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, নিচের প্যানেলের সাথে ম্যাচিং করে আমরা হাতার মধ্যে দিয়েছি। প্যানেলটা খুবই সুন্দর, মেটেরিয়ালসটা হচ্ছে চায়না লিলেন। এটা একটা ব্লু কালার, আমার ডলকে পরানো আছে ব্ল্যাক কালার। এই দুইটা কালারই অ্যাভেলেবল আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটারই মেটেরিয়ালস হচ্ছে চায়না লিলেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে এমব্রয়ডারি, রানী গোলাপি কালারের কট পাইপিং করে কলারটা করা হয়েছে এবং হচ্ছে বিভিন্ন কালারের মাল্টি কালারের কম্বিনেশনে আপনার এমব্রয়ডারিটা করা হয়েছে, খুবই সুন্দর। এখানে দেখেন এই যে বলগুলা, বলগুলার ভিতরগুলাও কিন্তু আমরা এমব্রয়ডারি করে ভরাট করা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটারই হাত হবে লম্বা হাতা। এটা একটা কামিজ স্টাইলের, এগুলোর সাথে সিগারেট পেন নিতে চাইলে আমাদের পেজে আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, আর আপনার নিচে হচ্ছে এই প্যানেলটা, প্যানেলটা হচ্ছে নিচে। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ। এটা হচ্ছে আপনার একটা বিস্কিট কালার, ব্যাক সাইডটা হবে বিস্কিট কালার, ফ্রন্ট সাইড হবে এমব্রয়ডারি অরেঞ্জ কালার এবং ব্লু কালারের উপরে এমব্রয়ডারি। এটা ফুললি কাজ এমব্রয়ডারি। এখানে কলারটা একটা আপনার প্যারট গ্রিন কালারের বর্ডার করে কলারটা করা হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারি, এটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি। দেখেন আপুরা খুবই সুন্দর। মেটেরিয়ালসটা হচ্ছে চায়না লিলেন। এটা হচ্ছে নিচে, নিচেও আপনার এমব্রয়ডারি, এদিকে সাইডের মধ্যে এমব্রয়ডারি করে ফ্রন্ট এবং ব্যাক সাইডটাও এমব্রয়ডারি করা হয়েছে, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, প্রত্যেকটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এই যে খুবই সুন্দর নিচের ইয়েটা দেখেন, খুবই সুন্দর বিস্কিট কালারের উপরে গ্রিন কালারের এমব্রয়ডারি। তারপরে হচ্ছে এটা ব্ল্যাক কালারের দেখেন আরেকটা, এটা ফুললি এমব্রয়ডারি করা, মেটেরিয়ালস হচ্ছে চায়না লিলেন। কলারটা হচ্ছে দেখেন একদম আপনার কলার স্টাইল করে কর্ড পাইপিং করা হয়েছে, খুবই সুন্দর। এবং আপনার ফিটিংসটা হবে, আপনারা যে যেভাবে ফিটিংস চান সেইভাবে আপনার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স। এটা যেহেতু বডিটা ফুল বডি এমব্রয়ডারি, হাতার মধ্যে আমরা জাস্ট কালারটা ম্যাচিং করে একটা বর্ডার করেছি। এটা হচ্ছে নিচের ইয়েটা, নিচেও আমরা এটার কিন্তু কোনো কাজ নাই, একটা নিচের মধ্যে জাস্ট একটা বর্ডার করেছি কালারের সাথে ম্যাচিং করে, যেহেতু এটা full body embroidery, full body embroidery. এটা একটা কামিজ স্টাইলের কুর্তি, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা ছিল ব্ল্যাক কালার, এটা সেম কাজের, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু এবং পিঙ্ক কালারের এটার কম্বিনেশন। পিঙ্ক কালারের কর্ড পাইপিং করে এটা খুবই সুন্দর একটা স্টাইল করা হয়েছে এবং ফুল এমব্রয়ডারি, মেটেরিয়ালস হচ্ছে চায়না লিলেন। ব্যাক সাইডটা হবে সলিডের মধ্যে, ফ্রন্ট সাইড হবে ফুল এমব্রয়ডারি। যেহেতু ফুল বডি এমব্রয়ডারি, আমরা এখানে জাস্ট পিঙ্ক কালারের একটা বর্ডার দিয়েছি, নিচেও হচ্ছে পিঙ্ক কালারের বর্ডার। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ব্লু কালারের মধ্যে, এইটার কাজটাও একটু ডিফারেন্ট, এটাও এমব্রয়ডারি। এটা কিন্তু দেখেন পিঙ্ক কালারের একটা কট পাইপিং হচ্ছে আপনার নিকের মধ্যে, এটা ফুল এমব্রয়ডারি। দেখেন এটা বক্স স্টাইলের এমব্রয়ডারিটা হচ্ছে একটা বক্স স্টাইলের করে, নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর। এইখানে হচ্ছে নিচে একটা প্যানেল, এই প্যানেলের সাথে ম্যাচিং করে হাতার মধ্যেও আমরা একটা পাইপিং দিয়েছি। এটা হচ্ছে আপনার একটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ফুল এমব্রয়ডারি, এখানে কোনো প্রিন্ট নাই। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো টাকা। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে সেম ম্যাটস কাজ, জাস্ট হচ্ছে সুতার কালারটা হবে ডিফারেন্ট, কিন্তু কাজের ডিজাইনটা হচ্ছে সেম। মেটেরিয়ালস হচ্ছে চায়না লিলেন। আপনার এটার নিচের ইয়েটা দেখেন, এটা ব্ল্যাক কালারের উপরে, নিচে হচ্ছে এই এমব্রয়ডারিটা এবং হাতাটার মধ্যে ম্যাচিং করে সেম এমব্রয়ডারি। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আরেকটা ব্লু কালারের উপরে আপুরা, এটা খুবই সুন্দর একটা এমব্রয়ডারি। এটা জাস্ট নিকের মধ্যে একটা কাজ, নিকের মধ্যে একটা ফুল এমব্রয়ডারি করা আপনার মাল্টি কালার সুতার মধ্যে। নিচে হচ্ছে আপনার একটা প্যানেল করা, নিচের প্যানেলের সাথে ম্যাচিং করে সেম কাজটা হচ্ছে হাতার মধ্যে। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা একটা নেভি ব্লু কালারের ওয়ান পিস কুর্তি, কামিজ স্টাইলের ওয়ান পিস কুর্তি। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু একটা খুবই সুন্দর। এটা নিচের ঝাড়টা দেখেন, ঝাড়টা এটা একটা ঝাড় স্টাইলের, নিচে ঝাড়টা হচ্ছে আপনার আস্তে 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 উপরের দিকে উঠে এই ঝাড়টা এইখানে এসে কমপ্লিট হয়েছে। এবং গলার মধ্যে দেখেন আলাদা একটা এমব্রয়ডারি, অফ হোয়াইট সুতা দিয়ে এই এমব্রয়ডারিটা করা হয়েছে, খুবই সুন্দর। হাতাটা হচ্ছে এই যে নিচের ইয়ে প্যানেলের সাথে ম্যাচিং করে হাতাটা, হাতাটা হবে লম্বা হাতা, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ এস এম এস করে দিবেন। এটা হচ্ছে একটা লনের উপরে, স্ল্যাব কটনের উপরে, এটা একটা ওয়ান পিস, খুবই সুন্দর। এটা সেমি স্টিচ করা, হাতাটা হবে মৌসুমি হাতা, হাতাটা কিন্তু সেলাই করা, নিচটাও আপনার করে দেয়া আছে, নিচটাও আপনার একটা বর্ডার করে দেয়া আছে। এটা আপনার নিকের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা টার্সেল করে দেয়া হচ্ছে, নিকটা কলার কলার স্টাইলের গলাটা, হাতাটাও লম্বা হাতা। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা স্ল্যাব কটনের উপরে ব্ল্যাক কালারের উপরে ফ্লোরাল প্রিন্ট, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা হচ্ছে আপনার চুনরির মধ্যে, চুনরির মধ্যে এটা খুবই সুন্দর হোয়াইট কালার এবং মেরুন কালারের কম্বিনেশন। এখানে একটা টুলটুলি দেওয়া আছে, খুবই সুন্দর। আর হচ্ছে আপনার এখানে এই কাপড়টা হবে আপনার সিল্ক, কটন সিল্ক যেটা সেটা। এটা হচ্ছে আপনার নিচের টার্সেলটা, নিচে হবে টার্সেল, নিচে কিন্তু পাইপ বর্ডার করে টার্সেলটা সেট করা আছে, নিচে আপনাদের কোনো কাজ করা লাগবে না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা একটা green colour, green and blue কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে গ্রিন এবং ব্লু কালারের, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের টার্সেলটা, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফুল স্লিভের হবে। এটা একটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটা আড়ি কাজের, খুবই সুন্দর কাজটা দেখেন। এটা এটার প্রাইসও মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিকের কাজ, নিকের কাজ, নিকের কাজ, নিকের কাজ, খুবই সুন্দর। এটা ফুল বডিতে বুটা বুটা করে, এটা নিচে একটা ঝাড় করা আছে। এটা হচ্ছে নিকে, এটা হচ্ছে ব্যাক সাইডে একটা ফ্লাওয়ার করা আছে। এটা কিন্তু আড়ি কাজের, কাশ্মীরি ওয়ার্কও বলা যায়, আড়ি কাজটাও বলা যায়। আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতার কাপড়, হাতার বর্ডারে হচ্ছে এইখানে এই কাজটা হাতায় থাকবে। এটার প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা একটা হচ্ছে লনের উপরে, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান। এটা একটা লনের উপরে এমব্রয়ডারি, এমব্রয়ডারি করে আপনার স্টোন ওয়ার্ক করা হয়েছে শুধু নিকের মধ্যে। এটার প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক বড় কাপড়, জাস্ট হাতা সাইড থেকে বের করে দিলেই হয়ে যাবে। ঠিক আছে আপুরা, এটার প্রাইসও পড়বে চারশো পঞ্চাশ টাকা। যাদের আমাদের কালেকশনগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্টস করবেন, আর হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো যে আপুরা এতক্ষণ আমাকে দেখলেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, আর হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।